আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। লাজিম তার মানে অবশ্যই। আমরা বলি বাথরুম, আরবিতে বলতে হবে হাম্মাম। আমরা বলি বাথরুম, আরবিতে বলতে হবে হাম্মাম। হাম্মাম তার মানে বাথরুম। হাম্মাম তার মানে বাথরুম। আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। বয়াবা তার মানে গেট। বয়াবা তার মানে গেট। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। লাগবে এর আরবি হলো এবগা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। বিয়া তার মানে বিক্রি করা। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। আবার আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে, আবার দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। জুলমা তার মানে অন্ধকার। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। কেইফ এর অর্থ কেমন। কেমন তার মানে কেইফ। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। আমরা এর আরবি হলো নাহনু। আমরা এর আরবি হলো নাহনু। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আবার আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আন্তা এর অর্থ আপনি বা তুমি। আন্তা এর অর্থ আপনি বা তুমি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। নাজ্জার তার মানে কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি তার মানে নাজ্জার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। নাদাফা তার মানে পরিষ্কার। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। মাকান তার মানে জায়গা। জায়গা তার মানে মাকান। আবার দেখুন, আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। লাজিম তার মানে অবশ্যই। আমরা বলি বাথরুম, আরবিতে বলতে হবে হাম্মাম। আমরা বলি বাথরুম, আরবিতে বলতে হবে হাম্মাম বা হাম্মাম। আমরা বলি গেট, আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। বয়াবা তার মানে গেট। বয়াবা তার মানে গেট। বয়াবা এর অর্থ গেট। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। দাখেল তার মানে ভিতরে। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। জুলমা তার মানে অন্ধকার। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। আমরা তার মানে নাহনু। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।